আজ হচ্ছে 31শে জুলাই এবং রয়েছে কামিকা একাদশী। তো একাদশীর অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে গিয়েছিলাম আমরা কালী মন্দিরে পুজো দিতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনছো, দাঁড়িয়ে কালী মন্দিরে আমরা পুজো দিতে গিয়েছিলাম। অনেক দিন আগে, প্রায় 2 বছর আগে পুজো দিতে গিয়েছিলাম, তারপরে এই আজকে গেলাম। তো আগে আমরা চলে গেছি মন্দিরে সমস্ত ঠাকুরকে প্রসাদ দেওয়ার জন্য। তো প্রসাদগুলো কিনতে গিয়েছিলাম। আর এই যে এখানে মানে ঠাকুর মন্দিরের যে ঠাকুরের মূর্তি, সেটা এখানেও বিক্রি হয়। তোমরা যদি এখানে কোনো দিন কেউ আসো, কিনে নিতে পারো, মাত্র 90 টাকা। তো চলো এবার মন্দিরে ঢোকা যাক। আমরা তিনটে মন্দিরে যেহেতু পুজো দেবো, তাই তিনটে প্রসাদের ডালি কিনে নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে কালী মায়ের দর্শন। তো কালী মায়ের দর্শন তোমরা সবাই করে নাও এবং সাথে সাথে বলে নাও জয় মা কালী। তো চলো এখানে এই যে পুরোহিত পুজো দিচ্ছেন, তো পুজো হয়ে গেছে। এবারে আমরা চলে এসেছি শিব মন্দিরে। তো শিব মন্দিরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা শিব মন্দিরের সামনে গিয়ে একটু ঢং করছিলাম, আমি আর বনুই গিয়েছিলাম, তো সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই হচ্ছে আমাদের প্রিয় রাধাকৃষ্ণের মন্দির। তো হ্যাঁ, রাধাকৃষ্ণের মন্দিরটা আমরা পুজো দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়ার পর আজকে আমি আর বনুকে বলছিলাম যে আজকে আকাশটা কত সুন্দর লাগছে। তো এই তো হয়ে গেল, আমরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট এবং আমরা বেরিয়েও এসেছি। তো লাস্ট মোমেন্টে একটু ভিডিও শ্যুট করে নিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।